চাল কুমড়ার ৭টি পুষ্টিগুণ। চাল কুমড়ার উপকারিতা ও পুষ্টিগুণ নিম্নে বর্ণনা করা হলো। ১. চাল কুমড়ার রস প্রতিদিন ৪ থেকে ৫ চা চামচ চিনি ও দুধের সঙ্গে দিয়ে পুরো দিন খেলে যক্ষ্মা রোগের উপসর্গ কেটে যায়। ২. যক্ষ্মা হয়নি অথচ কাশের সঙ্গে রক্ত বের হচ্ছে, এমন ক্ষেত্রে চাল কুমড়ার রস খেলে ভালো হয়ে যায়, এতে রক্ত বের হওয়া থেমে যায়। চাল কুমড়ার সঙ্গে বাসক পাতার রস মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। ৩. চাল কুমড়া শরীরের মেদ কমায়, রক্তনালীতে রক্ত চলাচল সহজতর করে। ৪. চাল কুমড়া খেলে হৃদযন্ত্রের পেশি সবল হয়। এই কারণে ৪০ রোগীদের চাল কুমড়ার হালুয়া পথ্য হিসেবে খেতে দেওয়া হয়। চাল কুমড়ার হালুয়ার সঙ্গে ছাগলের দুধ মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে। ৫. কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এবং প্রস্রাব কোনো কারণে অনিয়মিত হয়ে গেলে চাল কুমড়া খেতে দেওয়া হয়। চাল কুমড়ার রস কিছুটা গরম দুধের সঙ্গে মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য কেটে যায়। ৬. পেট ফাঁপার ক্ষেত্রে চাল কুমড়ার রস পেটে মালিশ করলে পেট ফাঁপা দ্রুত কেটে যায়। ৭. বড়দের পেটে কৃমি হলে চাল কুমড়ার বীজের শাঁস বেটে খাওয়াতে হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।